ভাইয়া, হ্যালো।
হ্যাঁ, বলেন।
ভাইয়া, আমি এক্সাম দিয়ে দিয়েছি। আমি জাস্ট জানানোর জন্য, আপনাদেরকে স্কোরটা জানানোর জন্য জয়েন করলাম।
এই বলেন, বলেন। আরে বলেন না কি স্কোর হয়েছে টেছে বলেন আমাকে যা।
Overall six point five and speaking and writing A seven ছিল, listening এ সিক্স, আর হচ্ছে reading A six point five. Listening এ হচ্ছে আমি মাঝখানে একটু ট্র্যাক হারাই ফেলছিলাম, আমার মনে হয় এই জন্য আমার সিক্স আসছে। নয়তো আমি এক্সপেক্ট করতেছিলাম যে অ্যাটলিস্ট সেভেন আসবে এরকম। তো listening এ, speaking এ সেভেন, writing এও সেভেন, আর reading
speaking এ কত আসছে? এটা কোনো কথা হইলো? speaking writing এ কেউ সেভেন পেয়ে ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ পায়?
এটাই ভাইয়া, আমার listening এ খারাপ আসছে, listening এ সিক্স আসছে। মানে listening এ যদি সিক্স পয়েন্ট ফাইভও থাকতো তাও আমার ওভারঅল সেভেন চলে আসতো।
আচ্ছা, ঠিক আছে। কোথায় থাকেন আপনি?
আমি মিরপুর ভাইয়া।
মিরপুরে থাকেন। ঠিক আছে, আসেন একদিন অফিসে, মিষ্টি টিষ্টি খাওয়াই আপনাকে। না, thank you. Tasnova শোনেন, কোথায় এপ্লাই করবেন?
জি, জি, জি। আহ, ভাইয়া, আমি হচ্ছে অ্যাপ্লাই অলরেডি করেছি। আমার হচ্ছে আহ, ইউরোপের প্ল্যান ছিল, মানে আহ, ডেনমার্ক আর ফিনল্যান্ড।
নাইস।
তো এখানকার ও- ওখানকার আসলে অনেক ইউনিভার্সিটির ডেডলাইন অলমোস্ট শেষের দিকে। তো এর জন্য রাশি আমি এক্সামটা দিয়ে দিয়েছি, মানে আমি এক্সামের স্লট বুক করছি, তারপরে প্রিপারেশন নিতে।
কোনো সমস্যা এখন আপ এখন এপ্লাই বা এখানে এখন মানে ঝামেলা নাই তো? এই স্কোর দিয়ে হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে ভাইয়া। মানে আহ, ইউরোপে সিক্স পয়েন্ট ফাইভ লাগে, আর আম, কোনো ব্যান্ড স্কোর মানে সিক্স এর নিচে একসেপ্ট করে না, তো আমার সিক্স এর নিচে একটাও নাই, আলহামদুলিল্লাহ।
হুম। হুম। ঠিক আছে। আসেন একদিন অফিসে এসে Video টিডিও করি, মার্কেটিং টার্কেটিং করি, আমাদেরকেও সুযোগ টুযোগ দেন। ঠিক আছে। না ভাই, thank you.
G G, অবশ্যই।
Thank you very much. ঠিক আছে, অনেক খুশি হইছি। ঠিক আছে ভাই, লিভ নেন। Thank you.
Thank you ভাইয়া।
অনেক খুশি হইছি। হ্যাঁ, সিউর।